অল্প টাকায় ব্যবসা, ব্যবসার ৩টি আইডিয়া নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি সবাই ভালো আছি। যে এখানে আমি ভাত রান্না করতেছি, তরকারি গরম করব। যে এগুলো আমি আগে থেকেই রেডি করে রাখছি। এখন আলুগুলো ভাজি করে সকালের জন্য নাস্তার কিছু আইটেম মানে সহজ করে রাখতেছি আর কি, এই কারণে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে আমি একটা কমেন্টের ভিডিও নিয়ে আসছি আর আপনাদের সাথে পরিচিত তো এখনো ভালো করে আমার হয় নাই, আমি এখনো শুরু থেকে নতুন। এখানে আলুগুলা ভাজি করতেছি আর পেঁপেগুলা বাফাইয়া মানে ফ্রিজে রেখে দিব যাতে নষ্ট না হয়, কারণ আমার সবসময় তো আমরা মানুষ অল্প, যার কারণে রান্না সবসময় হয় না, যার কারণে তরকারিগুলো নষ্ট হয়ে যায়। যাক, আমি আমার মূল ভিডিও শুরু করি। আমি সিমের বিচি পরিষ্কার করতে করতে মানে সিমের বিচি পরিষ্কার কেমনে করে আপনারা কে কোন কোন জায়গায় থেকে দেখছেন, কে কোন দেশের ভাষায় কথা বলেন আমি তো আর জানি না। আমি আমার বাসা বলতেছি, সিমের খোসাটা আর কি ছাড়িয়ে নিতেছি তরকারি রান্নার জন্য। তার সাথে আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা অনেকে এ পর্যন্ত ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক করেন নাই, প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমি অনেক কথা বলে ফেলছি, কেউ যদি বিরক্ত হন আপনাদের কাছে মানে কি বলবো, দুঃখিত, আপনার বিরক্ত হবেন না। আমি আমার ভিডিও শুরু করতেছি। আসলে আপনাদের সাথে তো বলছিলাম যে ৩টি ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি মনে করি মানে ১ নম্বরে জামা কাপড়ের বিজনেস, আর ২ নম্বরে হচ্ছে আপনার খাওয়ার আইটেম। ধরেন খাওয়ার আইটেম এখন ভালোই চলে, মানুষের অনেক চাহিদা অনলাইনে খাওয়ার, কারণ এই যে মানুষ অনেকে চাকরি করে, যার কারণে ঠিকমতো রাঁধতে পারে না, আবার অনেক জায়গায় গ্যাস থাকে না। আর জামা কাপড়ের আইটেম, জামা কাপড় এখন মানুষের লাগে, আর জামা কাপড় মানুষের লাগবেই, সারা বছরের চাহিদা।
ওই জামা কাপড় আগে মানুষ বোরকা পিন্দে ঘর থেকে বাইরে হতো, এখন কি মানুষ বোরকা পিন্দে বাইর হয়? এখন মানুষের নতুন ডিজাইন রকমের নতুন নতুন ডিজাইনের জামা কাপড় গায়ে দিয়ে বেশিরভাগ মানুষ এখন থ্রি পিস, মানে যে যাই গায়ে দেয় জামা কাপড় পিন্দেই বাইর হয়। বেশিরভাগ মানুষের বোরকা গায়ে দেয় না, যার কারণে জামা কাপড় চাহিদা আগের চেয়ে এখন বেশি। এখন বেশিরভাগ অনলাইনে জামা কাপড় বিক্রি হয়। তা আমি বলবো ঘরে মানে পার্শ্ববর্তীতে বিক্রি করবেনই, কিন্তু অনলাইনে বিক্রি করলে বেশি ভালো। যদি আপনি আস্তে আস্তে অনলাইনে ধৈর্য ধরে বিক্রি করতে হয় আর কি। তো এই পার্শ্ববর্তী এলাকায় বা প্রতিবেশীদের কাছে আর আপনজনদের কাছে বিক্রি করে আপনার ব্যবসাতে কোনো লাভ হবে না, কারণ ভাঙি ভাঙি টাকা দিবে, তারপর তারা সবাই বাকি চাইবে, না দিতে পারলেও সমস্যা। আমি বলবো অনলাইনে কষ্ট হলেও হয়তো অনেক দিন সময় লাগবে, বা আপনি যদি বোস্ট করতে পারেন, বোস্ট করে ইনভেস্ট করতে পারেন, তাহলে আবার তাড়াতাড়ি হবে। তো যাক, আমি আমার দুইটা আইডিয়ার কথা বলছি, আর একটা আইডিয়ার কথা বলতেছি। আপনি যদি শিলের কাজ জানেন তাহলে আপনি ঘরে বসে শিলের কাজ করতে পারেন। অনেক সময় অনেক কারখানা থেকে অনেক কিছু সেলাই করতে হয়, মানে বিভিন্ন রকম আপনি পারলে অনেক সময় বালিশের কভার পাইকারি যারা ইয়ে করে তারা বালিশের কভার, চাদর দেয় সেলাই করার জন্য, অনেক কিছু আসে। আপনার মানে খোঁজ নিতে হবে, দেখতে হবে, তাহলে আপনি ঘরে বসে কিছু একটা করতে পারবেন। আর মানে আমার ভিডিওটা তো শেষ পর্যায়ে চলে এসেছে। আমি আপনাদের সাথে যে কথাগুলো বলছি আপনাদের কেমন লাগছে এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কী বিষয়ে জানতে চান, কেমন জানতে চান, আপনাদের মূল্যবান মতামতটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সিমের বিচিগুলো পরিষ্কার করে ফেলছি। আপনাদের সাথে অনেক কথা বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা নিয়মিত আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আশা করি। আমি এই যে কী কয় পেঁপে, সিমের বিচি, পেঁপে কিছুটা ছাড় ভাগ করে রাখছি আর কিছুটা বাফাইয়া রাখছি। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ।